সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা ইতিহাস বিখ্যাত কিছু সাল নিয়ে সংক্ষেপে আলোচনা করব এবং যারা সাধারণ জ্ঞানের প্রস্তুতি সবেমাত্র শুরু করেছেন আপনারা একটি আউটলাইন পেয়ে যাবেন যে কোন সালগুলো আমার চাকরির পরীক্ষা বা ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সালগুলো যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনি কম বেশি সব পরীক্ষায় কিছু না কিছু প্রশ্ন কমন পেয়ে যাবেন। তাহলে আমরা প্রথমেই দেখে নেই সাতশো ছাপ্পান্ন সাল। এই সালে পাল বংশ প্রতিষ্ঠিত হয় এবং আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে এই পাল বংশ হচ্ছে ভারতীয় উপমহাদেশের সবচাইতে দীর্ঘস্থায়ী রাজবংশ এবং এরা প্রায় চারশো বছর ধরে শাসন করেছে। চার বারোশো চার সাল, এই বারোশো চার সাল ভারতীয় উপমহাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ সাল এবং এই সালে লক্ষণ সেনকে পরাজিত করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি বাংলায় মুসলিম শাসনের সূচনা করে। তার মানে হচ্ছে কয়েকটি ভাবে এই বারোশো চার সাল থেকে আপনাকে প্রশ্ন করা হতে পারে, অর্থাৎ লক্ষণ সেনকে পরাজিত করা হয় কত সালে, বাংলায় মুসলিম শাসনের সূচনা হয় কত সালে। এরপরে চলে আসি তেরোশো তেত্রিশ। তেরোশো তেত্রিশ সালে মোহাম্মদ বিন তুঘলকের আমলে ইবনে বতুতার আগমন ঘটে কোথায়? ভারতবর্ষে। এরপরে চলে আসি চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা কর্তৃক ভারতে আসার জলপথ আবিষ্কৃত হয়। অর্থাৎ এই যে প্রতিটি যুগে যুগে কিছু সাল আছে যেটি বিশেষ একটি ঘটনাকে আপনার তাৎপর্যপূর্ণ করে রেখেছে। চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা প্রথম ভারতে আসার জলপথ আবিষ্কার করেন। এরপর আমরা চলে আসি পনেরোশো ছাব্বিশ সাল। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়। এটি ভারতীয় উপমহাদেশের ইতিহাসে আরেকটি তাৎপর্যপূর্ণ ঘটনা। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয়। ষোলোশো দশ সালে ঢাকা প্রথম রাজধানী হওয়ার মর্যাদা লাভ করে। সতেরোশো উননব্বই সালে নাদির শাহ কর্তৃক ভারত আক্রমণ করা হয়। আর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়, যেটি আমরা জানি যে যে বাংলা, বিহার এবং উড়িষ্যার যিনি নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, এবং এই সতেরোশো সাতান্ন সাল এই ভারতীয় উপমহাদেশের জন্য আর একটি তাৎপর্যপূর্ণ সাল। সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয় এবং সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ অনুষ্ঠিত হয়, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে আসি পরবর্তী সালে সতেরোশো সত্তর সাল। আপনারা ছিয়াত্তরের মন্বন্তর শুনেছেন। এই সতেরোশো সত্তর হচ্ছে বাংলা এগারোশো ছিয়াত্তর সাল, তাই এই দুর্ভিক্ষকে বলা হতো ছিয়াত্তরের মন্বন্তর। এবং সতেরোশো ইংরেজিতে সতেরোশো সত্তর সাল, বহু চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেছে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল কত সালে। এরপরে চলে আসি সতেরোশো চুরাশি ভারত শাসন আইন। আপনারা জেনে থাকবেন যে এই ভারত শাসন আইন কিন্তু পরবর্তীতে আরো দুইবার হয়। যেহেতু প্রথম ভারত শাসন আইন পাশ হয় সতেরোশো চুরাশি সালে, তাই এটি অতি গুরুত্বপূর্ণ। সতেরোশো তিরানব্বই সাল চিরস্থায়ী বন্দোবস্ত, সতেরোশো তিরানব্বই সাল চিরস্থায়ী বন্দোবস্ত করে ইংরেজ সরকার এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য। আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়। আঠারোশো উনত্রিশ সালে লর্ড বেন্টিং কর্তৃক সতীদাহ প্রথা রহিতকরণ করা হয়। হিন্দু সমাজ ব্যবস্থায় যে সংস্কারগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই সতীদাহ প্রথা রহিতকরণ। সাল হচ্ছে আঠারোশো উনত্রিশ। আঠারোশো সালে তিতুমীরের বাঁশের কেল্লা নির্মাণ করা হয়। আপনারা জানেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে পদক্ষেপগুলো এই বাংলায় নেওয়া হয় তার মধ্যে অন্যতম একটি পদক্ষেপ হচ্ছে এই তিতুমীরের বাঁশের কেল্লা নির্মাণ এবং এই আঠারোশো একত্রিশ সালে এই বাঁশের কেল্লা নির্মাণ করা হয়। আঠারোশো তিপ্পান্ন সাল লর্ড ডালহৌসি কর্তৃক ভারতীয় উপমহাদেশে প্রথম রেল ব্যবস্থা চালু হয়। আঠারোশো তিপ্পান্ন সালে লর্ড ডালহৌসি কর্তৃক ভারতীয় উপমহাদেশের প্রথম রেল ব্যবস্থা চালু হয়। আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ করা হয়। হিন্দু সমাজের তৎকালীন সময়ে যে কুপ্রথাগুলো ছিল এবং এই বিধবা নারীদেরকে কখনো বিয়ে দেওয়া যাবে না, সেই প্রথাকে যখন নতুন করে আবার বিদ্যাসাগরের হাত ধরে নতুন করে কার্যকর করা হয়, সেটাই হচ্ছে বিধবা বিবাহ আইন পাশ নামে পরিচিত আঠারোশো ছাপ্পান্ন সাল। আঠারোশো সাতান্ন সাল সিপাহী বিদ্রোহ ও ভারতীয় উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা, আরেকটি তাৎপর্যপূর্ণ সাল এটি, যে সালে ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ হয়। আঠারোশো আটান্ন সাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয়। আঠারোশো ষাট থেকে একষট্টি এই সময়টাকে নীল বিদ্রোহের সময় হিসেবে চিহ্নিত করা হয়। আঠারোশো পঁচাশি সালে সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। আঠারোশো পঁচাশি সালে সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছয় সালে মুসলিম নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো এগারো সালে লর্ড হার্ডিংস কর্তৃক বঙ্গভঙ্গ রদ করা হয়। উনিশশো বারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে নাথান কমিশন গঠন করা হয় এবং উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কারে ভূষিত হন। এরপর আমরা চলে আসি উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়। সাতচল্লিশে ভারত পাকিস্তান স্বাধীনতা লাভ করে। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত করা হয় এবং উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন অনুষ্ঠিত হয়। উনিশশো তিপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচন হয়। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচন এই সম্পূর্ণ বাংলাদেশ তৈরিতে বিরাট বড় একটি ভূমিকা রাখে। উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি গঠন করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য, উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দান করা হয়। উনিশশো একষট্টি সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাষট্টি সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয়। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের সূচনা হয় এবং উনিশশো সত্তর সালে পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এই ইতিহাস বিখ্যাত সালগুলো আপনারা যতদূর সম্ভব মুখস্থ করার চেষ্টা করবেন এবং এই প্রতিটি সালের আরও যদি কোনো তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে থাকে আর যদি বিস্তারিত জানতে পারেন তাহলে আরও ভালো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।